গভীর রাতে বালি চোরকে গিলে খেল রূপনারায়ণ নদী। মাঝে মধ্যেই বালি পাচারের খবর সংবাদে উঠে আসে। বেআইনিভাবে নদীর পার কেটে সেই বালি পাচার করেন মাফিয়ারা। অভিযুক্তরা কখনো গ্রেপ্তার হয়, কখনো আবার হয় না। তবে এবার উল্টো ঘটনা। মাঝরাতে বেআইনি পার দখল করতে গিয়ে নিখোঁজ এক ব্যক্তি, নাম শিবনাথ ভৌমিক, বয়স একচল্লিশ। সোমবার রাত্রি এগারোটা নাগাদ উত্তম ভৌমিক ও শিবনাথ ভৌমিক নামে দুই ব্যক্তি মায়াচরের দিকে বালি কাটতে গিয়েছিলেন। ওই এলাকায় নদীর চর থেকে বালি বেআইনিভাবে কাটা হয়, সেই কারণে হামেশাই পুলিশের নজরদারি থাকে সেখানে। এরপর পুলিশের নজর এড়িয়ে রাতে বালি কাটতে গিয়েছিলেন ওই ব্যক্তি বলে অভিযোগ। তবে নদীতে প্রবল স্রোতে শিবনাথ তলিয়ে যান বলে জানা গিয়েছে। তাকে খুঁজে না পেয়ে উত্তম নৌকো নিয়ে ফিরে আসেন। সকাল থেকে নদীতে তল্লাশি শুরু হয়েছে। পুলিশ এসে উত্তমকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। ঘটনাস্থলে তদারকি করছেন মহিষাদল থানার পুলিশ। নিখোঁজ হওয়া শিবরঞ্জন ভৌমিকের বাবা অভিরাম ভৌমিক বলেন, গত রাতে আমার ছেলে এবং আরও একজন দুজনে মিলেই নৌকোতে রূপনারায়ণ নদীর জলে ভাসান দিতে গিয়েছিল। তখনই এই ঘটনা ঘটেছে বলে জানতে পেরেছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.